এই রথে শুধুমাত্র নিম কাঠের তৈরি 3 ফুট উচ্চতার জগন্নাথই থাকে, থাকে সুভদ্রা বলরাম না। সচরাচর শুধু জগন্নাথ দেবই থাকে রথে, শোনা যায় না এমনটা। তা শিবনিবাসের স্থানীয় জমিদারের উদ্যোগে হয় রথে রামসীতা মন্দিরে থাকা জগন্নাথই রথে চড়ে বসেন। ঐতিহ্যবাহী এই রথ কৃষ্ণগঞ্জের ব্লকের সব থেকে বেশি উচ্চতার হয়, 25 ফুট উচ্চতার হয় এই রথ। রথ দেখতে প্রচুর মানুষ আসেন। বহু পুরনো এই রথ একসময় বন্ধ হয়ে যায়। গত 30 বছর ধরে ফের আগের মতোই প্রবল উৎসাহ উদ্দীপনায় রথ হচ্ছে। মহারাজা কৃষ্ণচন্দ্র রায় বর্গী হামলা থেকে তার রাজত্বকে সামলাতে রাজধানী শিবনিবাসে সরিয়ে আনেন। সেই শিবনিবাসই ছিল তার প্রাসাদ। শোনা যায় মহারাজা কৃষ্ণচন্দ্রের পৃষ্ঠপোষকতায় স্থানীয় জমিদার সরকার চৌধুরী ও পাল চৌধুরীরা এই রথের সূচনা করেছিলেন। তারপর থেকে রথ চলে আসলেও কিছু সময়ের জন্য রথ বন্ধ হয়। রামসীতা মন্দিরের পুরোহিত স্বপন ভট্টাচার্য এলাকার মানুষ ফের নতুন উদ্যোগে চালু করেন এই রথ। রথের সংস্কারও করা হয়। সেই আগের মতো সমস্ত রীতিনীতি মেনে এই রথ নিম কাঠের তৈরি জগন্নাথকে বসানো হয়। এর আগে সকালে জগন্নাথকে ঘি, মধু, গঙ্গা দিয়ে স্নান করানো হয়, বস্ত্র পরানো, অভিষেক করিয়ে পুজো করানো হয়। সেই পুজোতে পরমান্ন ভোগ থাকে। পুজোর পর কাঠের রথে তোলা হয়। দুধের তৈরি পরমান্ন এই ভোগ ভক্তদের মধ্যে দেওয়া হয়। রথের রশি ধরে টানতে টানতে প্রচুর মানুষ আসে। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। রথে থাকেন শুধু জগন্নাথ, শিবনিবাস ঘিরে উন্মাদনা।
বৈশিষ্ট্য শিবনিবাসের এই রথ আজকের নয়, এই আমাদের মন্দিরের সমসাময়িক। তখন জমিদার প্রথা, রাজার কাছে জমি নিয়ে ট্যাক্স দিয়ে জমিদাররা এখানে রাজত্ব করত। সেই সময় এই সরকার চৌধুরী এবং পাল চৌধুরী একসঙ্গেই থাকতেন। এরা এই রথের সৃষ্টি করেন এবং আমাদের একটা রথ তোলা ছিল, এই আমাদের এখন সেটা পঞ্চায়েতের কাছে, সেখানে হয় না। এরমভাবে অনেক দিন চলে গিয়েছে। আর আমরা ছোটোবেলায় দেখেছি রথের ভাঙা রথ, দুটো ঘোড়া, তারপরে সেই রথ ভেঙে যাওয়ার পর ওই রথের কাঠ দিয়ে একটা রথ তৈরি হলো। সেই রথটা গত বছর অব্দি রাখা হয়েছিল। এবার আমাদের সকলের ইচ্ছাতে, জগন্নাথ ইচ্ছায় এই একটা বড় রথ করা হয়েছে স্টিলের। এইভাবে চলছে। আমাদের একটা ছোট্ট মেলা হয়, এই মেলা বলতে বাচ্চাদের সমস্ত খাবার দাবার নিয়ে আসে। আর এইসব রথের মেলা আমাদের তো বারোয়ারি মাত্রই তো সবই রাজার নামে পুজো হয়, রাজার নামে উৎসর্গ হয়। তখনই রথে উঠলেন জগন্নাথ দেব, ভোগ টোগ খেয়ে ভালোই হলো অনুষ্ঠান আজকে। এটা আমি জানি না জগন্নাথ কেন, আমি এই কারণটা বলতে পারবো না, কারণ আমি